বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের যেই আলোচনাটি শুরু হচ্ছে, এই আলোচনার মূল পর্ব হচ্ছে বা মূল আকর্ষণ হচ্ছে আমরা আমাদের তেজখালী ইউনিয়ন হিলফুল ফুজুল শান্তির বার্তা সংগঠনের কাজ কি বা আমরা কোন কোন ধ্যান ধারণা নিয়ে সামনে এগোতে যাচ্ছি, এই ব্যাপারেই আমাদের আলোচনা। তো আমি সংক্ষিপ্ত আলোচনা করছি, যেহেতু আমার অনেক ভাই এখানে উপস্থিত আছে। আলোচনার মধ্যে প্রথমে আমি বলবো হিলফুল ফুজুল শান্তির বার্তা সংগঠনটি কেন বা কি উদ্দেশ্যে আমরা তৈরি করছি। হিলফুল ফুজুল শান্তির বার্তা সংগঠনটি মূলত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশা থেকে আমরা ওনার উম্মত হিসেবে আমাদের করণীয় কি সেই দৃষ্টিতেই আমরা এগিয়ে যাওয়ার জন্য, নবীর আদর্শগুলি আমরা সমাজে তুলে ধরার জন্য এবং নিজেদেরকে পরিপক্ক এবং নিজেদেরকে পরিবর্তন করার জন্য। আমরাও যে 100% ভালো ভালো আমরা কেউ না, তবে আমরা চেষ্টা করি ভালো কিছু করার, নবীজির সুন্নতগুলি আঁকড়ে ধরার, আমরা অন্যকে ভালো কিছু জানানোর। একটি সংগঠনে শুধু অর্থনৈতিক অবস্থান দিয়ে এই যে সংগঠনটা সঠিক তার সাফল্যের চূর্ণ সম্পূর্ণ সাফল্যের ওপর পর্যায়ে চলে যাবে সেটা কিন্তু না। তার পূর্ণতা পেতে হলে তাকে কি করতে হবে, সামাজিক অবকাঠামোগুলি সঠিক করতে হবে। যদি পূর্ণতা পেতে হয় তাহলে তাকে করতে হবে হচ্ছে প্রত্যেকের এই দায়িত্ব মুসলিম হিসাবে আমরা আরেকটি ভাই মুসলিম ভাইকে শান্তির দিকে ডেকে নেওয়া এবং শান্তি প্রতিষ্ঠাতা করা। এখন ঘরে অজস্র টাকা আছে, যেই ঘরে টাকা আছে কিন্তু শান্তি নাই, তাহলে সেখানে কিন্তু ইসলাম প্রবেশ করে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একজনকে একজন সম্মান করা, আমাদের মধ্যে যেটার খুবই অভাব। এই অভাবগুলি দূর করতে আমাদের সংগঠনের প্রত্যেকটি ভাই কাজ করবে, একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে, একে অপরের সাথে সম্পর্ক তৈরি করবে এবং এই সংগঠনের সদস্য যারা থাকবে তারা অত্যন্ত ধৈর্যশীল এবং খুব আদর্শ এবং নরম মন নিয়ে কাজ করতে হবে। অনেকে অনেক কথা বলবে যেগুলো শুনে আসতেছি বা শুনছি বা শুনবো ভবিষ্যতে। যার যেই মন, যার যতটুকু জ্ঞান সে দিয়ে কথা বলবে। তবে আমাদেরকে আমরা নবীজির হিলফুল ফুজুল প্রতিষ্ঠাকালীন হতে কি কি হয়েছে, কিভাবে সেটা প্রতিষ্ঠা করছে, ওইগুলি স্টাডি করে আমরা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা আমাদেরকে সেই শর্তে উপনীত করতে হবে, এই শর্তগুলি কি পুরা করতে হবে। এক্সাম্পল যদি বলি আমি, আমরা সমাজে অনেকে বলে যে আমার পাশের বাড়ির ভাই সে খারাপ, বাবা খায়, মদ খায় বা নেশা করে সামাজিক কাজগুলো নষ্ট করে।
আইতে দেরি হইব, লাইটে দিয়ে।
প্লিজ কেউ কথা বলবেন না। তো দেখা গেছে আমাদের আরেকটি ভাই বলতেছে কি যে ও খারাপ আমার কি না, আপনার এখানে ভুল ধারণা। ও খারাপ, ওই খারাপ হওয়ার কারণে যে আপনার আরেকটি ভাইকে সে খারাপ কাজে ডেকে নিবে না, এই গ্যারান্টি কি আপনি দিতে পারেন? আপনার ঘরে যে আরেকটি নেশাখোর তৈরি হবে না, এই গ্যারান্টি কি আপনি দিতে পারেন? ওই খারাপ ছেলেটি যে আপনার বোনের উপর আক্রমণ করবে না, অ্যাসিড নিক্ষেপ করবে না, আপনার ঘরে চুরি করতে আসবে না, গ্যারান্টিটা কি? তাহলে কি আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে না? তাহলে আপনাকে সজাগ হতে হবে। আপনি সজাগ হয়ে আরেকটি ঘরে, যেমনটি সে তার বাপ মাকে যন্ত্রণা দিচ্ছে, সেই যন্ত্রণা কিন্তু আপনার কাছেও আসবে।
দেখা গেছে কিছু।
তা অতএব আমরা কি করতে হবে? সকলে মিলে, আমরা যুদ্ধ করতে আসিনি, সকলে মিলে শান্তি প্রতিষ্ঠা করব। এই জন্যই এটার নাম হচ্ছে শান্তির বার্তা। আমরা শান্তির বার্তা দেব। এখন কে হাসছে, কে কি বলছে, ওদিকে আমাদেরকে তাকালে হবে না। এখানে আল্লাহ পাক কিন্তু বলেছেন যে আমাকে এমন ভাবে ডাকো যেন মানুষ তোমাকে পাগল বলে। তা আমি বলবো আমার ভাইয়ারা এমন ভাবে কাজ করো মানুষ তোমাদেরকে পাগল বলুক, তখনই তোমরা মনে করবে সফল হয়েছ। যতক্ষণ পর্যন্ত মানুষ পাগল বলবে না ততক্ষণ সফল না। যতক্ষণ পর্যন্ত তোমাকে বেয়াদব বলবে না ততক্ষণ পর্যন্ত তুমি ইমানি শক্তি তোমার নাই, কারণ তুমি সঠিক বলার কারণেই তুমি বেয়াদব। এই জিনিসগুলি যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে না আসবে আমরা শান্তি প্রতিষ্ঠাতা করতে পারবো না। শান্তি প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে একনিষ্ঠভাবে কাজ করতে হবে। আমরা যে ভাইগুলি আছি সকলে, একজনকে যদি আমাদেরকে অন্যায়ভাবে কিছু বলা হয় আমরা চেষ্টা করব ভদ্রতার ভিতরে সেটা সমাধা করা। তারপরে যদি ইসলাম বলেছে যুদ্ধ ঘোষণা করো, যখন তোমার বিরুদ্ধে কোনো কাফের তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, যুদ্ধ তোমার জন্য ওয়াজিব হয়ে যায়, তখন আমরা দরকার হয় যুদ্ধে নামবো। কিন্তু এটা হচ্ছে নবীর তরিকার ভিত্তিক, নবীজির সুন্নাত ভিত্তিক, নবী ইসলাম ভিত্তিক, এর বাইরে আমরা যাব না। এখন কে কি বলছে এগুলি আমাদেরকে শোনা যাবে না। অনেকে অনেক কিছু বলে, অনেকে অনেক কিছু করে, কেউ করে দেখাতে পারে, কেউ পারে না। যারা পারে না তারা জেলাসি হয়, তাদের জেলাসিটা যখন দেখবেন তখনই মনে করবেন আপনি সফল। ধন্যবাদ। আমি আমার যে কাজগুলি, আমার শান্তির বার্তা সংগঠনের, আমাদের শান্তির বার্তা সংগঠনের মূল কাজ এই নয় যে খালি একজনকে চিকিৎসা করালেই ভালো হবে। আমি চিকিৎসা করাই দিব, সে গাঁজা খায়, আবার যে গাঁজা খাবে না এই গ্যারান্টি আমি দিতে পারবো? তার ইমানি শক্তি সঠিক তৈরি করতে হবে, তার ভিতরে ইসলাম প্রবেশ করাতে হবে। আর সেই কাজ নিয়ে আসছে এবার তেজখালী ইউনিয়ন হিলফুল ফুজুল শান্তির বার্তা সংগঠন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
দুলালের কথা আসতেছে না, দুলালের কথা আসে না।
বলতেছি ধন্যবাদ মোহাম্মদ আনোয়ার ভাইকে এত সুন্দরভাবে তার মার্জিত এবং বুঝিয়ে গুছিয়ে কথা বলার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি।
অনেক সুন্দরভাবে কথা বলছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনার কথা থেকে আমরা অনেক কিছু শিখতে পারতেছি এবং বুঝতেছি, এবং এগুলা নিয়ে আমরা সামনে আগাইতে চাই। আমরা চাই সবসময় এইভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং আমাদেরকে সুন্দরভাবে পথ দেখাবেন, এবং আমরা সবাইকে যারা আছে আমাদের ছোট ভাই, জুনিয়র, সিনিয়র, তাদেরকে আমরা পথ দেখানোর চেষ্টা করব। এভাবেই আমাদের সংগঠনকে আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো অত্যন্ত সুন্দর মূল্যবান কথা বলছেন আপনি। তো এখন আলম ভাই, আপনি কিছু বলেন আমাদের সংগঠন ব্যাপারে, আমরা শুনি।
কারে বলছেন আমারে?
হ্যাঁ, আলম ভাইরে বলতেছি কিছু বলার জন্য।
না না, আমি বলতে পারবো, আমি ইয়াতে আছি, রাস্তায় আছি, কথা বোঝা যাবো না, বুঝছেন? হাঁটতাছি, আপনারা বলেন।
সংক্ষিপ্ত বলেন, সংক্ষিপ্ত বলেন, সংক্ষিপ্ত বলেন।
আচ্ছা, খায়রুল বা মামুন বা আলামিন।
আপনারা বলেন, এই যে আমি এই যে মেন রাস্তায়, কথা বললে গাড়ি, আপনারা বলেন।
আচ্ছা, সমস্যা ওকে ওকে, সমস্যা নাই, সমস্যা নাই। এই আলামিন ভাইয়ের বক্তব্য আমরা অনেকদিন ধরে শুনি না।
আপনারা বলেন। হ্যাঁ, আমি আমি শুনি, আপনারা বলেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আলামিন ভাইয়ের কথা কিন্তু আমরা অ্যাকচুয়ালি আনোয়ার ভাই আমরা প্রায় সময় গ্রুপে আসি, কিন্তু আলামিন ভাই কিন্তু ব্যস্ততার কারণে গ্রুপে আসতে পারে না, বেশি সময় আমাদের দিতে পারতেছে না। তাই আজকে একটু সময় দিব মনে হচ্ছে। আলামিন ভাই আজকে লম্বা বক্তব্য দিবেন, আমরা শুনবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইদুন ভাই কই? ইদুন ভাই?
আলামিন ভাই বলো।
ধন্যবাদ দুলাল। আসলে আমি ব্যস্ত না না, তারপরও আমার মেসেঞ্জারে তোমাদের গ্রুপের থেকে ওই মেসেজ কল আসতেছে না আর কি, খালি মেসেজ I যে তোমরা তোমার গ্রুপে কথা কও। এখনো কল আসে না, এই জন্য আমি আসতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর একটা সংগঠন, মানে অনেক পরিচিতি লাভ করতেছে, ভালো। এটা নিয়ে গবেষণা হবে, ভালো কাজ করতে গেলে একটু গবেষণার মধ্যে পড়তেই হয়, এটাই স্বাভাবিক। তো ইনশাল্লাহ আমরা যেভাবে দরকার ওইভাবে আমরা সংগঠনের জন্য কাজ করব, যেটা যেটা দরকার সবার তো মত নির্বিশেষে আমরা যে কোনো ভালো কাজের জন্য আমরা ইনশাল্লাহ আগে যাব। তো ইনশাল্লাহ আমাদের সংগঠনের কাজ যেগুলা ইনশাল্লাহ এখন আমরা নেই নাই, সবাই আলোচনা সাপেক্ষে যেটা করা দরকার আমি করব ইনশাল্লাহ, তোমার সবার সাথে আমি থাকবো ইনশাল্লাহ। তো এ বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আলামিন ভাইকে বক্তব্য রাখার জন্য। আলহামদুলিল্লাহ ভাই, সেটাই আমরা যেই সংগঠনটা আমরা আছি সবাই, আমরা সবাই চেষ্টা করবো আলহামদুলিল্লাহ নিয়ে আমরা ভাই ভাই হয়ে এবং ইসলামের কাজ করব, ইসলামিক কাজ করব সংগঠনের মাধ্যমে। আমরা সবাই প্রবাসী মোটামুটি আলহামদুলিল্লাহ। আমরা এভাবে কাজ করব নিয়ে আমাদেরকে দেখে আর আমাদের জুনিয়র যারা আছে, সিনিয়র যারা আছে, তারা অটোমেটিক আমাদের সংগঠনে আসার জন্য প্রস্তুত হবে। অলরেডি আমাদের সংগঠনে আমাদের অনেক সিনিয়র, আমাদের গ্রামের তেজখালীর অনেক সিনিয়র আছে, এরা ব্যক্তিগত আমার সাথে যোগাযোগ করতেছেন। আলহামদুলিল্লাহ ভালো একটা সংগঠনের উদ্যোগ নিচ্ছ তোমরা। এটা হচ্ছে একটা ইসলামিক সংগঠন, আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগঠনটা ছিল এবং সেই সংগঠনটা আর ইয়ে নিয়ে আমরা নাম নিয়ে আমরা কাজ করা শুরু করছি। অনেক ভাই বেড়াদার আছে, তারা আগ্রহী আলহামদুলিল্লাহ। অলরেডি আমি অনেক অ্যাড করে দিছি তেজখালী থেকে, আর আছে অনেকজন যারা কাজ করতে ইচ্ছুক আলহামদুলিল্লাহ। অনেক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক সাড়া পাচ্ছি। এই যে নিজের মনে গর্ব মনে হচ্ছে এবং আপনারা যারা আছেন সবাইকে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন ভালো একটা কাজের জন্য। যারা যেভাবে ফোন আসতেছে, তা আমি চাই ভাবে ইনশাল্লাহ আরো ফোন আসুক, আরো লোক আসুক। আমাদের সংগঠনে আসার কোনো বাধা নাই, যে কোনো লোক আসতে পারবে ইনশাল্লাহ, কাজ করতে পারবো, উন্মুক্ত সবার জন্য ইনশাল্লাহ। সে হোক খারাপ, সে গাঞ্জা খা, মদ খা, যাই করে কোনো সমস্যা না, আমরা তাকে ভালো করবো। এটা আমাদের উদ্যোগে, আমাদের কাজে এটা। এই সংগঠনের মাধ্যমে আমাদের যারা খারাপ লাইনে আছে, রাস্তায় আছে, তাদেরকে ভালো পথে নিয়ে আসবো এবং তাদেরকে কাজ করার সুযোগ দিব। কোনো অহংকার মুক্ত, কোনো অহংকার থাকবে না আমাদের সংগঠনের, কারো কারো কোনো সদস্য কোনো অহংকার থাকবে না, ঠিক আছে? একদম ফ্রেশ মন যাকে বলা হয়। যাক, এখন গ্রুপে কিছু বলার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের অত্যন্ত ভালোভাবে বুঝে কথা বলতে পারে এবং সুন্দরভাবে কথা বলতে পারে, আমরা তো বলতে পারি না, মোহাম্মদ খায়রুলকে।
খায়রুল ভাই।
দেখ, আমাদের আরেকটা কথা, আমাদের সংগঠনের অন্যতম সদস্য খায়রুল, যার মাধ্যমে অনেক পরিশ্রম করে, আমরা তো করতে পারি না, আমরা যারা আছি, খায়রুল কিন্তু অনেক পরিশ্রম করে। ওকে, তো এই খায়রুলের প্রশংসা না করলেই নয়, অনেক প্রশংসা করতে হবে তার, কিন্তু আমরা করতে পারতেছি না। খায়রুল অনেক কাজ করে, আমাদের সংগঠনে অনেক শ্রম দেয়। তো ধন্যবাদ খায়রুলকে। আমি বিশেষ অনুরোধ করবো খায়রুলকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তেজখালী ইউনিয়ন হিলফুল ফুজুল শান্তির বার্তা সংগঠনের সকল সম্মানিত ভাইদেরকে আমার পক্ষ থেকে এবং আমাদের প্রাণের সংগঠন এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এর মধ্যে আমাদের সম্মানিত বড় ভাই বিষ্ণুরামপুর গ্রামের আলামিন ভাই বক্তব্য রেখেছেন এবং বায়চর গ্রামের আনোয়ার হোসেন আনোয়ার ভাই বক্তব্য রেখেছেন। তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সংগঠনটি একদম রাজনৈতিক এবং প্রতিদ্বন্দ্বিতাহীন একটি সংগঠন। যে সংগঠনের মধ্যে আমাদের সংগঠনের মধ্যে কোনো দল বিদল নেই। এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত পার্টি, ইসলামী যে সংগঠনগুলো আছে বা সুন্নি, ওহাবি, আমরা কোনো দলমত নেই। আমরা দলমত নির্বিশেষে আমাদের এই সংগঠনটি তৈরি করা হয়েছে। এখানে সকল প্রকারের লোকজনই আমাদের সংগঠনে ট্রেন করতে পারবে, যার ফলে আমাদের সংগঠনটি অত্যন্ত শক্তিশালীভাবে গঠিত হচ্ছে। আমাদের সংগঠনটি তেজখালী ইউনিয়নের আশনগর গ্রাম থেকে শুরু করে গোটকান্দি গ্রাম, তেজখালী, বিষ্ণুরামপুর, আকানগর, পায়েরচর, প্রত্যেকটি গ্রাম থেকে আমাদের সদস্য রয়েছে। আমি সংক্ষিপ্তভাবে আমাদের সংগঠনটি যারা সদস্য আছেন আমি তাদের নামগুলো বলছি। আমাদের এখানে সর্বমোট ৮০ জন সদস্য রয়েছে তেজখালী ইউনিয়ন থেকে। আকাশ আহমেদ তুষার, আল আমিন মিঠু ভাই, আলম খান, আমিনুল ইসলাম ওয়াসিম, আনোয়ার হোসেন আনার, আরিফ খান, আশরাফ উদ্দিন সজীব, আশরাফুল ইসলাম সবুজ, বাসে আলম, ফয়সাল মাহমুদ, গাজী রিমাদ, হারুন রশিদ ইঞ্জিনিয়ার, হাজি আল মামুন, হুমায়ুন কবির, হুসাইন আহমেদ, Ibrahim king, J S Jasimuddin, Zahid Sikdar, Zahidul Hasan Zahid, Jewel Mia, Kabir Mia, Kajal Ahmed, Kajal Mia, Kazi Farhad, Kazi Suman, Khairul Islam Sayem, M N Islam Riaz, Mainuddin Paju Sarkar, Mamon Mia, MD Ali Mia, MD Billal Hossain Sarkar, MD Dulal Ahmed Sipu, MD Habib, MD Hakim, Mohammad Zaman, Mohammad Zaman, Mohammad Jasimuddin, Mohammad Liton, Mohammad Mahbub, MD Momen Khan, MD Nadim Hussain, MD Nazmul Ahmed, MD Riaz Mia, MD Shahadullah, MD Shafiqul Bhuiyan, MD Sakib Sarkar, MD Tamim, Hidon Ahmed, Mithu Ahmed, Al Amin মোহাম্মদ আল আমিন, মহসিন মিয়া, মহিউদ্দিন আহমেদ, মুন্সি সরকার, মুর্শিদ হাজি, নাজিমুদ্দিন সোহাগ, রহমতুল্লাহ, রমজান আহমেদ, আর কে রাসেল আহমেদ, রুহুল আমিন, রুবেল আহমেদ, রুবেল মিয়া, শফিকুল ইসলাম, আবু সাইদ, শাহরুখ খান, শরীফুল ইসলাম, শাওন আহমেদ, শিহাব অপল, সোহেল রানা, সুহেল আরজে, তুরাফ হুসাইন, সুমন পাজু সরকার, টিপু সুলতান, তুষার আব্দুল্লাহ, আলী আকবর মুন্সি, আসাদুল্লাহ, এরশাদ মিয়া, সলি কামাল, মোহাম্মদ তানভীর আহমেদ, মোহাম্মদ আল আমিন, রিফাত আহমেদ হারুন। তো সকলকে আমাদের গ্রুপের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা আস্তে আস্তে করে আমরা দলমত নির্বিশেষে আমাদের সংগঠনটি সংগঠিত করার জন্য আমরা সকলেই সুন্দরভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছেন, তার জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি আমরা এভাবেই আমাদের সংগঠনটি সংগঠিত করতে পারবো। আমরা চাই যারা আমাদের সংগঠনে কাজ করতে ইচ্ছুক, আপনারা আমাদের মাধ্যমে বা প্রত্যেকের গ্রামে যারা আজ সদস্য আছে তাদের মাধ্যমে আপনারা আমাদের সংগঠনে আসবেন। আমরা কোনো প্রকার দ্বিধাহীনতাভাবে আমরা কাজ করতে চাই। আমরা চাই না যে আমাদের সংগঠনের দ্বারা কারো ক্ষতি হোক, এরকম কাজ আমাদের সংগঠন কখনো করবে না। আমরা কোনো সংগঠনের প্রতিপক্ষ হিসেবেও কাজ করার জন্য আমাদের সংগঠনটি তৈরি করে নাই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ খায়রুলকে অত্যন্ত সুন্দরভাবে তার বক্তব্য পেশ করার জন্য। যাক, আমরা বেশি দিন হয় নাই না আমাদের সংগঠন চালু করছি, অল্প কিছুদিন হয়েছে।
এই এই দুলাল,
আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতর অনেক সদস্য অ্যাড হয়েছে আমাদের সংগঠনে, আরো সদস্য হবে ইনশাল্লাহ। অলরেডি অনেক পেন্ডিং এ আছে আলহামদুলিল্লাহ। এটাই সাকসেস আমরা, যে অত অল্প দিনের ভিতর আমরা 80 জনের মতো সদস্য পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আশা করি আর কিছুদিনের ভিতর আরো সদস্য বেড়ে যাবে। এক ধন্যবাদ খায়রুলকে।
হুম,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যখন দুই একটা কাজ করবো না, তখন দেখবে এমনি সদস্য বেড়ে যাবো আস্তে আস্তে সবাই।
তো আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের আরো অনেক সদস্য হবে অলরেডি আমার
না, আমাদের
হুম।
কাছে।
আমাদের যে টার্গেট বা আমাদের যে মনের মধ্যে যে একটা উৎসাহ আছে যে আমরা যারা আছি এবং আমরা তো সহি মানে ভিতরে তো একদম মানে খাস নিয়তে আমরা কাজ করবো সমাজের জন্য।
দোকান বন্ধ আছে, 9টা বাজে।
আমরা চাই শান্তির বার্তা সংগঠন থেকে যেন শান্তিভাবে শান্তি প্রতিষ্ঠা করার আমরা লক্ষ্য থাকবো, শান্তি প্রতিষ্ঠা করা। আর আমরা চাই যে আমরা এই সংগঠনের মাধ্যমে আমাদের তেজখালী ইউনিয়নের মধ্যে এমন কিছু করতে চাই যে সবাই বলে না ঠিক আছে, এই তেজখালী ইউনিয়নে তো অনেক সংগঠন আছে, কিন্তু সবার চেয়ে আলাদা এই সংগঠনটা যেন সবাই বলে যে না, এই সংগঠনটা যে যতগুলো সংগঠন আছে সবার থেকে মানে অন্যরকম একটা দৃষ্টি রাখে আমাদের সংগঠনে।
সেটাই।
কারণ হচ্ছে আমাদের একটাই টার্গেট যে আমাদের সংগঠনের নাম ওই শান্তির বার্তা সংঘ, ওই শান্তি প্রতিষ্ঠিত করাই আমাদের লক্ষ্য থাকবে মূলত। তখন কিন্তু আমি আর কি বক্তব্য দেবো, আমার সবাইকে ধন্যবাদ। কারণ হচ্ছে আমরা এত সুন্দর একটি সংগঠন প্রতিষ্ঠা করতেছি এবং প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছি। সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। যেহেতু আমরা এক একটা প্ল্যাটফর্মে সবাই ঐক্যভাবে থাকতে পারতেছি, এটাই সবচেয়ে বড় কিছু। তো ধন্যবাদ সবাইকে।
আবুল হোসেন,
সালামু আলাইকুম।
হ্যাঁ, কিছু আমাদের সংগঠন ব্যাপারে কিছু বলো, আমরা শুনি।
সালামু আলাইকুম। সবাইকে আমার তরফ থেকে সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে
তেজখালী ইউনিয়ন হিলফুল ফুজুল শান্তি বার্তা সংগঠনের সকল সদস্যদেরকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
গলা তো শুকিয়ে গেছে, ঠান্ডা চলো। হ্যাঁ,
আমাদের শান্তি বার্তা সংগঠনের আমি যা মনে করি আমাদের সংগঠনের পক্ষ থেকে কি কি কাজ হবে এগুলা সবার মাঝে আছে না, সবার মাঝে আলোচনা করা দরকার। আমাদের শান্তি বার্তা সংগঠনের কাজ কি হবে, হ্যাঁ, কি কাজ নিয়ে আমরা সামনে আগাবো, এগুলো কিছু আলোচনা করা দরকার সবার মাঝে, ঠিক আছে?
যাক ইনশাল্লাহ এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আমাদের কার্যক্রম মাত্র শুরু হয়েছে। আমাদের সংগঠনের সদস্য, আমাদের প্রথম ধাপ ছিল সদস্য সংগ্রহ করা। আমাদের সংগঠনের যে ইয়াটা ছিল, প্রথম ছিল আমাদের সংগঠনের একটা নাম, সুন্দর একটা নাম। আলহামদুলিল্লাহ আমরা একটা অনেক সুন্দর একটা নাম দিছি, তেজখালী ইউনিয়ন হিলফুল ফুজুল শান্তির বার্তা। নামটা অনেক সুন্দর, এটা আমরা শেষ করেছি। তারপর দ্বিতীয় ধাপ হয়েছে আমাদের সদস্য সংগ্রহ করা। আমাদের ইউনিয়ন থেকে আমরা সদস্য সংগ্রহ করবো। তো আলহামদুলিল্লাহ আমরা ঈদের কিছুদিন আগে আমরা সংগঠনটার কথা আলাপ আলোচনা করছি আমাদের কয়েকজনের ভিতর। দেখা গেছে আমরা কিছুদিনের ভিতর আমরা আলহামদুলিল্লাহ 80 জন সদস্য সংগ্রহ করতে পারছি এবং কিছু সদস্য বর্তমানে ওয়েটিং আছে, ইনশাল্লাহ এগুলো হেড হয়ে যাবে দু একদিনের ভিতর। তো এই সদস্য সংগ্রহ শেষ হলে তারপরে আমরা চিন্তা ভাবনা করবো এটার নীতিমালা আছে, নিয়ম আছে, এগুলা একটা তৈরি করব। তারপর আমরা ইনশাল্লাহ কি কি কাজ করতে পারি আমাদের ইউনিয়নের ভিতর, ইসলামিক কাজ এবং ভালো কাজ যেগুলা উদ্যোগ নিলে সমাজের ভিতর একটা ভালো আলোচনা হবে এবং সবাই সমাজের ভিতর সবার এক্সপায়ার হবে নিয়ে আমরা এই কাজটা করছে খুব ভালো একটা কাজ, আমাদের উদ্যোগটা খুব ভালো, সবাই জানবো, বুঝবো এবং আমাদের সঙ্গে আরো আগ্রহী হবে। তো আমরা এটা নিবো ইনশাল্লাহ, কিছুদিন সময় লাগবে ইনশাল্লাহ, এগুলো আমরা জানাই দেবো সবাইকে, প্রত্যেকটি সদস্যকে আমরা জানাই দেবো ইনশাল্লাহ। আলম ভাই, আপনি কি ফ্রি আছেন নাকি?
আলম ভাই একটু ব্যস্ত আছে, ডিউটি থেকে রুমে যাইতেছে তো ব্যস্ত।
না, আমি ফিরি নাই, ফিরি নাই, আপনারা কথা বলেন দুলাল ভাই, আপনারা বলেন, আপনারা বলেন।
আচ্ছা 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 আচ্ছা, না আমরা তো কথা বলে ফেলাইছি শেষ আলহামদুলিল্লাহ।
আমি রাস্তায়, আপনি বলেন, তো সমস্যা নাই। আপনি আছেন।